আমাদের আশেপাশেই অনেক মানুষকে আমরা দেখেছি Credit Card খুব সুন্দরভাবে ব্যবহার করতে এবং সেই ক্রেডিট কার্ডের পেমেন্ট খুব সুন্দরভাবে পে করে দিতে সঠিক সময়ে। তো আমরা আজকে জানব এই Credit Card আসলে কি এবং এই ক্রেডিট কার্ডের সুবিধাগুলো কি কি। চলুন জেনে নেওয়া যাক। Credit Card হলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া একটি বিশেষ সুবিধা। এটি একটি পাতলা প্লাস্টিকের কার্ড, অনেকটা এটিএম কার্ডের মতোই চিপ বিশিষ্ট, যা এর ব্যবহারকারীকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ধার করার এবং পরবর্তীতে তা পরিশোধ করার সুযোগ দেয়। সহজ ভাষায় Credit Card হলো এক ধরনের ঋণ কার্ড। এর মাধ্যমে আপনি বর্তমানে কোনো জিনিস কিনতে বা কোনো পরিষেবা গ্রহণ করতে পারেন এবং এর মূল্য পরে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে পরিশোধ করতে পারেন। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনার ক্রেডিট হিস্ট্রি এবং আর্থিক অবস্থার উপরে ভিত্তি করে একটি নির্দিষ্ট ক্রেডিট সীমা নির্ধারণ করে দেয়। অর্থাৎ আপনি কার্ড দিয়ে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত খরচ করতে পারবেন সেটা নির্ধারণ করে ব্যাংক। Credit Card কিভাবে কাজ করে? যখন আপনি Credit Card ব্যবহার করে কোনো কেনাকাটা করেন, তখন ব্যাংক সেই পরিমাণ অর্থ তাৎক্ষণিকভাবে প্রদান করে। আপনাকে সেই খরচ করা অর্থ একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফেরত দিতে হয়। যদি আপনি পুরো বকেয়া অর্থ সময় মতো পরিশোধ করেন, তাহলে সাধারণত কোনো সুদ দিতে হয় না। তবে যদি আপনি বকেয়া অর্থের একটি অংশ পরিশোধ করেন বা নির্ধারিত সময়ের পরে পরিশোধ করেন, তাহলে অপরিশোধিত অর্থের উপর সুদ ধার্য করা হয়। সুবিধা ও নিরাপত্তা। Credit Card নগদ টাকা বহনের ঝামেলা ছাড়াই অনলাইন এবং দোকানে কেনাকাটা করার একটি সুবিধাজনক উপায়। এটি জালিয়াতি থেকে সুরক্ষা প্রদান করে। আপনার কার্ড হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে আপনি তা রিপোর্ট করতে পারেন এবং সাধারণত অনুমোদিত চার্জের জন্য আপনি দায়ী থাকবেন না। অনেক কার্ড ক্রয় সুরক্ষা প্রদান করে, যা কেনার অল্প সময়ের মধ্যেই ক্ষতিগ্রস্ত বা চুরি হওয়া জিনিসগুলোকে কভার করে। আর্থিক স্থিতিশীলতা। Credit Card আপনার পরবর্তী বেতনের আসার আগে কোনো জিনিস কেনার প্রয়োজন হলে তা পূরণ করতে সাহায্য করতে পারে। যদি আপনি পুরো ব্যালেন্স সময় মতো পরিশোধ করেন, তবে এটি একটি সুদমুক্ত সময়কাল অফার করে। অপ্রত্যাশিত খরচ বা জরুরি অবস্থার জন্য এটি খুব ইউজফুল হতে পারে। কিছু কার্ড বড় অঙ্কের কেনাকাটা করে কিস্তিতে পরিশোধ করার বিকল্পও দিয়ে থাকে। সংক্ষেপে, একটি Credit Card একটি মূল্যবান আর্থিক সরঞ্জাম হতে পারে, যা সুবিধা, পুরস্কার এবং ক্রেডিট তৈরির ক্ষমতা প্রদান করে। তবে সুদ এবং ঋণ এড়াতে এটি সাবধানে পরিচালনা করা অপরিহার্য। আমাদের Credit Card সম্পর্কে যে ভিডিও দেখলেন, সেই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন আপনার পরিচিত মহলে ও বন্ধু বান্ধবের সাথে। ধন্যবাদ।